জ*খম অবস্থায় রেল লাইনের ধারে পড়ে রয়েছে এক ব্যক্তি। চলন্ত ট্রেনে ধাক্কা খেয়েছে নয়তো ট্রেন থেকে পড়ে গেছে ওই ব্যক্তি, অনুমান স্থানীয়দের। শুক্রবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি বটতলা রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে একটি মালগাড়ি যায়, আর কিছুক্ষণ পরে স্থানীয়দের এবং ওই এলাকার রেল ফটকের দায়িত্বে থাকা কর্মীর নজরে আসে এক ব্যক্তি রেল লাইনের ধারে পড়ে রয়েছে। সামনে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই ব্যক্তি। বেশ কিছুক্ষণ ওই ব্যক্তি রেল লাইনের ধারে পড়ে থাকে। এরপর স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। দমকল কর্মীরা পৌঁছে ওই ব্যক্তিকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে এখনও পর্যন্ত ওই ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। পাশাপাশি তিনি ট্রেনে ধাক্কা খেয়েছেন নাকি ট্রেনের কোনো যাত্রী, তাও এখনও পরিষ্কার নয়।
কেমন লেগেছে দাদা? মাথা লেগেছে?
রবিয়া। ওই।